আসসালামু আলাইকুম, আমি স্বর্ণ শুভ। ভিডিওর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে আমরা কি বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেখানে আমরা ইউনিটের অল ডিটেলস, মানবন্টন, আসন সংখ্যা, সাবজেক্ট এবং অন্যান্য যে ভর্তি পরীক্ষার ডেটগুলো সেগুলো নিয়ে কথা বলব। তো এই এ ইউনিটে কারা আবেদন করতে পারবে? মূলত যাদের এসএসসি এবং এইচএসসি সায়েন্স ছিল তারাই কিন্তু এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে আবেদন করতে পারবে। এক্ষেত্রে যদি প্রথমে আমরা আবেদন যোগ্যতা নিয়ে কথা বলি, সেক্ষেত্রে যাদের এসএসসি ইয়ার দুই হাজার একুশ বা তার পরবর্তী এবং এইচএসসির ক্ষেত্রে যাদের এইচএসসি সালটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ, তারা কিন্তু এই ইউনিটে আবেদন করতে পারবে। পয়েন্টের ক্ষেত্রে এসএসসিতে এবং এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং দুইটা টোটাল করে যেন এইট পয়েন্ট জিরো জিরো হয়। অর্থাৎ তুমি ন্যূনতম যেটা তোমার জিপি আছে, যেমন থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো যোগ করলে সেভেন হচ্ছে, তাহলে কিন্তু হবে না, দুইটা যোগ করে যেন তোমাদের এইট পয়েন্ট জিরো জিরো থাকে। এবার আমরা এই এ ইউনিটে কি কি সাবজেক্ট আছে এবং তাদের আসন সংখ্যা কত এটা একটু জেনে নিই। এই ইউনিটে মূলত তিনটা অনেক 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 মানে ইম্পর্টেন্ট সাবজেক্ট আছে যেগুলো বাংলাদেশে যেগুলোর ভ্যালু অনেক বেশি, যেমন এগ্রিকালচার, ফিশারিজ এবং ডিভিএম। এগ্রিকালচারের ক্ষেত্রে খুব বেশি আসন আছে, এখানে প্রায় তিনশো পঁচাত্তরটি আসন আছে এগ্রিকালচার সাবজেক্টেই, তারপরে ফিশারিজে আশিটি এবং ডিভিএমে আশিটি। তো এই টোটাল যে তিনটা সাবজেক্ট আছে সেখানে টোটাল আসন সংখ্যা দাঁড়াচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ। এবার যদি আমরা মানবন্টন সম্পর্কে কথা বলি তাহলে টোটাল দেড়শো মার্কের পরীক্ষা হয়, আসলে পরীক্ষা হয় একশো মার্কের, এমসিকিউ একশো মার্কের, আর পঞ্চাশ মার্ক যুক্ত হয় তোমাদের এসএসসি এবং এইচএসসির রেজাল্টের উপর। এসএসসির ক্ষেত্রে ফোরটি পার্সেন্ট মার্ক অর্থাৎ বিশ মার্ক থাকে এবং এইচএসসির ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মার্ক অর্থাৎ তিরিশ মার্ক থাকে। সো এসএসসি এবং এইচএসসির রেজাল্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর পরীক্ষা তোমাদের দিতে হবে যে একশো মার্কের, সেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ এই চারটা সাবজেক্টেই পঁচিশ মার্ক করে থাকবে, অর্থাৎ চার পঁচিশে একশো। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ ডেট এবং তথ্য নিয়ে কথা বলি। তো আসলে আবেদন শুরু হচ্ছে কবে তোমরা সকলেই জানো, যেহেতু সার্কুলার প্রকাশিত হয়েছে। তবে আমি একটু রিকল করে দিই, তোমরা আবেদন করতে পারবা নয় ফেব্রুয়ারি থেকে এবং আবেদনটা চলবে হলো ছয় মার্চ পর্যন্ত। আবেদন ফি এক হাজার টাকা। তোমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়েই তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, খুবই ইজি। দেন তোমাদের প্রবেশপত্র তোমরা ডাউনলোড করতে পারবা তেরোই এপ্রিল থেকে। তেরোই এপ্রিল থেকে যেদিন তোমার পরীক্ষা তার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা কিন্তু এই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এবং পরীক্ষার স্পেসিফিক কোনো ডেট দেয়নি, ডেট ওভারঅল আমাদের চারটা ডেট দিয়েছে, সেটা হলো একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ, অর্থাৎ একুশ এপ্রিল থেকে চব্বিশ এপ্রিলের মধ্যেই তোমাদের এই ইউনিটের পরীক্ষা হবে। তো অনেকেই বলতে পারে যে এই ইউনিটে আমরা প্রিপারেশন কিভাবে নিব, তো এসব নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও নেক্সট যে কোনো সময় চলে আসবে। তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর একটা কথা বলি, আমাদের এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা গ্রুপ খোলা হয়েছে নতুন, তোমরা চাইলে ফেসবুকে সেই গ্রুপে অ্যাড হতে পারো, নিয়মিত আপডেট কিন্তু সেখানে পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত গুড বাই।